বলিয়া ডাকে দেও গো সরলনি।
মামা বলিয়া ডাকে দিল সরলনি।
ও যে মামা বলিয়া ডাকে দেও গো সরলনি।
মামা বলিয়া ডাকে দিল সরলনি।
জয় রাধে জয় কৃষ্ণ বল জয় বৃন্দাবন।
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 ওরে আপনি জাগিলা রাই
আপনে জাগিলা রাই মদন মোহন।
ওরে আপনি জাগিলা রাই মদন।
আপনে জাগিয়া রাই মদন মোহন।
জয় রাধে জয় কৃষ্ণ বল জয়।
জয় রাধে জয় কৃষ্ণ বল ভজ বৃন্দাবন।
আর সুবাসিত জলে কইলা মুখ প্রক্ষালন।
সুবাসিত জলে কইলা মুখ প্রক্ষালন।
ও যে সুবাসিত জলে দিলা মুখ মুছাইয়া।
সুবাসিত জলে দিলা মুখ মুছাইয়া।
ওরে সরলনি দিল মায়ে সাঙ্গ মুখে তুইলা।
সরলনি দিল মায়ে মুখে তুইলা।
যে সরলনি দিল মায়ে সাঙ্গ মুখে তুইলা।
বিমলদারে 10 টাকা আহান দিয়া দে, মি আহান দিলু।
মুখে তুইলা।
তোরা খুচরা নেই। হরি বল, হরি বল, হরি বল।
সরলনি দিলা মায়ে মুখে তুইলা।
জয় রাধে জয় কৃষ্ণ বল জয় বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ বল জয় বৃন্দাবন।
হরি বল, হরি বল, হরি বল। চরণামৃত একটু খাওয়াও না। হরে কৃষ্ণ।
চরণামৃত, এটাও চরণামৃত, মহাচরণামৃত এটা।
প্রসাদী নাই, প্রসাদী। একটা কিছু খাওয়াও সকাল সকাল। না, এটা না, ঠান্ডা না। ওই না, আপেল, ওই বড়ইটা দে। ও, ওটা ওই। হরি বল, হরি বল। রাধে রাধে। হরি বল।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
মঙ্গল শ্রী নিত্যানন্দ
হরি বল।
জুড়াই জোড়।
মঙ্গল শ্রী নিত্যানন্দ জোড়াই জোড়।
মঙ্গল শ্রী নিত্যানন্দ জুড়াই জোড়।
মঙ্গল শ্রী নিত্যানন্দ জোড়াই জোড়।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
মঙ্গল শ্রী অদ্বৈত ভকত সঙ্গে।
মঙ্গল শ্রী অদ্বৈত ভকতয়ে সঙ্গে।
হরি বল, হরি বল।
শ্রী অদ্বৈত ভকত সঙ্গে।
মঙ্গল শ্রী অদ্বৈত ভকতয়ে সঙ্গে।
মঙ্গল গাওত প্রেম তরঙ্গে।
মঙ্গল গাওত প্রেম তরঙ্গে।
মঙ্গল গাওত প্রেম তরঙ্গে।
মঙ্গল গাওত প্রেম তরঙ্গে।
মঙ্গল আরতি শ্রী গৌরকিশোর।
মঙ্গল আরতি শ্রী গৌরকিশোর।
মঙ্গল বাজত কুল করতাল।
মঙ্গল বাজত কুল করতাল।
বাজত কুল করতাল।
মঙ্গল বাজত কুল করতাল।
হরিদাস নাচত ভালো।
মঙ্গল হরে দাস নাচত ভাল।
মঙ্গল হরিদাস নাচত ভালো।
মঙ্গল হরে দাস নাচত ভাল।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
মঙ্গল ধূপ দীপ লইয়া স্বরূপ।
মঙ্গল গোপদেব লইয়া স্বরূপ।
মঙ্গলা ধূপ দীপ লইয়া স্বরূপ।
মঙ্গল গোপদেব লইয়া স্বরূপ।
মঙ্গল
মঙ্গল আরতি করে অপরূপ।
মঙ্গল গদাধর হেরি প্রভু
মঙ্গল গদাধর হেরি বহু হাত,
প্রভু
হেরি বহু হাত।
মঙ্গল গদাধর হেরি প্রভু।
মঙ্গল গদাধর হেরি বহু হাত।
মঙ্গল গাবত দীন কৃষ্ণ দাস।
মঙ্গল গাওত বীণ কৃষ্ণ দাস।
মঙ্গল গাবত দীন কৃষ্ণ দাস।
মঙ্গল গাওত বীণ কৃষ্ণ দাস।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
মঙ্গল আরতি শ্রী গৌর কিশোর।
হরি বল, হরি বল। জয়। 6টা 5, 6টা 5।
ধরো, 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 ধরো।
আর খানিক বহি। রাধে রাধে।
জয় রাধে।
আই, আমি আমার একটু পরে আবার আইয়ার।
আইবাই?
আইমু, আইমু।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বিমল দা, আপনার নাম কি?
সজল গোস্বামী।
সজল গোস্বামী ঠাকুর। এখানে ধরম বস্তিতে। এটা পূর্ব কচুধরম। পূর্ব কচুধরমে আমরা প্রত্যেক বছর এই হরিনাম সংকীর্তন হয়। পরিচালনায় থাকে আমাদের বিমল দা, আমার বাবুল দা আর আমার মনুয়া দা, জিতু আর আমার বিমল সিনহাও থাকে তো। চন্দন, আমরা সবাই কয়েক বছর ধরিয়া। আচ্ছা, আমরা একটু দুই একটা কথা কই, হ্যাঁ? এটা সবে দেখে তো। এহানতে আমার, তানুতে আমার ঠার পারতারা তা নাই। হয়, হয়। আর কাকা তিও আইনে? আই, আমার কাকা, পুতুল কাকা। বিয়ান্ত মঙ্গল আরতি নাঙইগা বুলি আমিও আইলাং। আমি এপেইত মুঙর ধরমে আমার বাবুল দাসী, আমার বিমল দাসী, আমি একেবারে প্রভুর নাম এহানাত অর্থে তানু মজিয়া কীর্তনও করতারা, এহান করতারা এহান প্রত্যেক বছর। তো এহানাত আমিও যেতা পারিলু তাহলে আমিও খানি সামিল অইয়ার। নিয়াম পারা নুঙেই লাগে। আজি কেলা কালিত্ত আরম্ভ অইল, আহের কালি লমইতই না?
না,
আজি সেন্দাত আস্তা দিনহান নামহান আমি চেক মিউ থানা মনাসু। দাদা, এহান সম্বন্ধে খানি মাত্তা। এহান কত বছর আগেত্ত কররাই এহান?
হায়।
তোর নাঙহান মাত, কি নাং, টাইটেলহান সহ মাত।
আমার এরে বাউরি সমাজ এহানাত মানে আমি বাবুল বাউরি।
বাবুল বাউরি। হ্যাঁ, বিমল দা বেয়ক, হ্যাঁ, হ্যাঁ, মাত।
তে এহান বাক্কা আগেও করেছিলাম, মোটামুটি 3 বছর, 4 বছর করিয়া।
হ্যাঁ।
এরপরে হাদিত কমিটি বাগিয়া, এরে বারো নোয়া করে বারো করে।
হ্যাঁ। নোয়া করে বারো, এহান আর চিরজীবন না বাগো, কমিটিত আমারও থইও না, কাকাও থাইতই, মিও থাইতু।
আচ্ছা।
মিতে নো থাবরিগো নাই।
হায়, হায়।
কত বছর না করলাই আরো যে দুঃখ পেইলাং। এবাকা বারো করলা, আমার মনুয়া দা, তানু নিয়ামপারা হিমপিয়া লেবার করিয়া তানু চললো, কিন্তু প্রভুর নাম এহানাত আসি। আজি যে আমার হিন্দুস্তানি, বাঙালি, মণিপুরী হাব্বি আমি মহাপ্রভু বুললে উপেইত আমার কোনো বিচার নেই।
বিচার নেই।
আজি গৌরাঙ্গ মহাপ্রভুরে হিন্দুস্তানি, মণিপুরী হাব্বে য়াকরতারা। সমস্ত পৃথিবী জুড়ে য়াকরতারা। এবাকা আমার গৌরাঙ্গ আরতিহান অইল, যে এ গৌরাঙ্গ আরতি এহান আমিও নাঙইলাঙ্গা। এহান আমারতা বছরে বছরে চিন্তা করিয়া থনা না কাকা, আমি সহ পাং করিয়া, হ্যাঁ? কাকা ওরতে হারৌ অইয়া আহেসে। হানতে মিউ খানি থাইয়া বারো আইয়া সামিল অইতৌগা। এ গাঙর মানু বাহিরে যেতা আছি, হাবিয়ানে লাইভ ভিডিও এগো আমি সেভ করিয়া, ইউটিউব করিয়া থইতাঙাই। হাবিয়ানে চেইতাই।
হায়।
দাদা আহিগা, হ্যাঁ? হ্যাঁ। কথা কাকা, মি মেত গাড়ি আর গিয়া বাড়িগা, হ্যাঁ? আহিগা, রাধে রাধে। আর মনুয়াদা, কথা চা। মনুয়াদা, কতি হারৌ হারৌ ইয়া নাম এহানাত থারগো।
হরে
কৃষ্ণ। বিমলদা। রাধে রাধে।
হরে কৃষ্ণ।